প্রতিদিন কয় কেজি মাংস রান্না করেন গরু? তিরিশ চল্লিশ কেজি রান্না করেন। ও ইয়েস। এখন এই আলু ভর্তার সাথে এটা মাখায়া খাইতে যা লাগবে এটা অমৃত। আপনাদেরও খাবারের দাওয়াত। বন্ধুরা আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে। আমরা এখন আজকে এসেছি এই চট্টগ্রামের সীতাকুণ্ডের পাশে মিরেশ্বরের, এইটা হচ্ছে ছোট কমলদহ বাজার বলে, এবং এখানকার একটা জনপ্রিয় একটা জায়গা, এটা হচ্ছে ড্রাইভার হোটেল। সো ড্রাইভার হোটেলের এটার গরুর মাংস বা অন্যান্য শাকসবজি খুবই জনপ্রিয়, আলু ভর্তা থেকে শুরু করে গরুর মাংস, কালাভুনা, গরুর কালাভুনা এটা খুবই জনপ্রিয়। তো সেটা খেতে এসেছি একটা ট্রিপে আসার পরে। তো কেমন এখানকার আয়োজন, একটা জনপ্রিয় একটা হোটেলের আয়োজন, সেটা আপনাদের দেখাতে। নামে ড্রাইভার হোটেল হলেও এটা আসলে সব ধরনের মানুষ এখানে আসে, বিশেষ করে সীতাকুণ্ড এলাকায় ঝর্ণা পাহাড়ে যারা ঘুরতে আসেন তারা এখানেও তারাও এখানে খেতে আসেন। এই দেখছেন এরা কিন্তু সবাই টুরিস্ট, শুধু ড্রাইভার এখানে খায় না, এখানে সব ধরনের মানুষরা খায়। এটা হচ্ছে তাদের রান্নাঘর। এটা কি কালাভুনা? সারাদিন পাওয়া যায় আপনাদের এখানে কালাভুনা না? হ্যাঁ, প্রতিদিন কয় কেজি মাংস রান্না করেন গরু? তিরিশ চল্লিশ কেজি রান্না করেন। ও এটা এটার দাম কত? ষাট। গোস্ত একশো ষাট।
হ্যাঁ, দেশি মুরগি দুটো।
তো আমরা এখানে বিশ ত্রিশ জনের অর্ডার দিছে দেখলাম। ওরে বাবা,
কোথায়
এই যে
যে কজন অর্ডার দে, পনেরো জন তো সাত সাতজন লাইল।
হুম মোটামুটি সবই পাওয়া যায়। এটা হচ্ছে ওনাদের বিলের লিস্ট।
গরু আসুক, গরু।
ভাই এই হোটেলে কখনো খাইছেন?
হ্যাঁ,
খাইছেন না? কেমন এদের রিভিউ কেমন?
সুপার। গরু হচ্ছে সুপার, গরু বাদে অন্য কিছু সুপার কইতে পারুম না, বাট গরু খাইছি, গরু সুপার।
আপু খাইছেন? যা দারুণ না? আচ্ছা আচ্ছা। তো এখানে আসলে ড্রাইভার হোটেল নাম দেয়া হইলেও এটা শুধু ড্রাইভাররা এখানে খায় না, একটু আগে বলছিলাম সব ধরনের মানুষরা এখানে খায়।
গরু কিন্তু আর রিফিল নাই, ঠিক আছে?
এইটা হচ্ছে সেই ড্রাইভার হোটেলের কালাভুনা, আসলেই কালো রং। প্লিজ শুরু কর।
এই আপনারা ট্যুরিস্টদের নিয়ে ইয়েতে আসেন কেন, ড্রাইভার হোটেলে আসেন কেন?
ড্রাইভার হোটেল আসলে আচ্ছা, আমরা লোকালিও খাওয়া মানে ট্রেলের ট্রেল হেডে মানে ট্রেলের শেষ অংশে আমরা পারি মানুষকে খাওয়াতে, কিন্তু না, আমরা একটা স্পেশালিটির জন্য এখানে আসি, যেহেতু এই অঞ্চলে বিখ্যাত ড্রাইভার হোটেল, গরু মাংস বিখ্যাত, তাই এখানে আসা আমাদের।
এখানে আসলে কি সব আপনারা গরুর মাংস এটাই খান না ভাই? এটাই খান? জটিল জটিল। তো আমিও খাওয়া শুরু করলাম। এটা আমার এটা আমার তরকারি। হ্যাঁ হ্যাঁ, সালাদ নিলাম, লেবু নিলাম, কাঁচামরিচ, গরুর মাংস। ইয়েস, এখন এই আলু ভর্তার সাথে এটা মাখায়া খাইতে যা লাগবে এটা অমৃত। তো আপনাদেরও খাবারের দাওয়াত এই ড্রাইভার হোটেলে নাকি ভাই?
অবশ্যই দারুণ।
কানে কি খোঁজা ভাই আপনার? আস্তে ধীরে আমাদের খাওয়া দাওয়া শেষ হইল। খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু গাড়ির জন্য ওয়েট করছি, ঢাকায় চলে যাব। এখনো ট্রাকের, কাভার্ড ভ্যানের, লরি গাড়ির সারি এই ড্রাইভার হোটেলে। তো কেউ সীতাকুণ্ডে ঘুরতে টুরতে আসলে এখানে পার্সোনাল গাড়িতে হোক বা যেভাবেই হোক সেটা, বা মিরসরাই ঘুরতে আসলে এখানে আপনারা টেস্ট করতে পারেন এখানকার খাবার। সবাইকে শুভেচ্ছা, সবাইকে ধন্যবাদ এই ভিডিও দেখার জন্য।